আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও 50,000 টাকা নিয়ে আসলাম। এই টাকাটা আমি জানি না কে পাবে, আজকে সন্ধ্যার দিকে দেওয়া হবে। তো এখান থেকে পুরা 50,000 টাকা আমরা দেব না, এখান থেকে আমরা দিব আপনার 20, 15, 35,000 টাকা। যাই হোক, এখান থেকে আমরা টোটাল দেব 35,000 টাকা, আর 15,000 টাকা কালকের জন্য। তো আমার সবসময় একটা মেসেজ থাকে আপনাদের কাছে যে আপনারা আপনাদের স্যালারি রোজগারের জায়গা থেকে 1%, 2% টাকা মাস বছরে একত্র করে অন্য আপনার চারপাশে যারা আছে তাদেরকে সাহায্য করবেন। দেখবেন একদিন না একদিন তারাই আপনার উপকার করবে। আর আমার চ্যানেলটিকে আপনারা, সরি, আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন, শেয়ার করবেন। শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যে কামাই, যতটুকু আমি ইনকাম করি, এটা যেন পুরাটাই জনগণকে দিতে পারি ইনশাল্লাহ। আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।